বুধবার সাড়ম্বরে উদ্বোধন হয়ে গেল পানিহাটি মেলার। এবছর এই মেলা নবম বর্ষে পদার্পণ করল, যার শুভ সূচনা হয় রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। পাশাপাশি এদিন উপস্থিত ছিলেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় সহ অন্যান্য বহু বিশিষ্টরা। প্রসঙ্গত উল্লেখ্য, এই পানিহাটি মেলার সূচনা হয়েছিল সকলের কাছের মানুষ, কাজের মানুষ স্বর্গীয় স্বপন ঘোষের হাত দিয়ে। তারই হাত ধরে সূচিত এই মেলা জনপ্রিয়তার শিখর ছুঁয়েছে। দূর দূরান্ত থেকে আট থেকে আশি সকলেই ভিড় জমান মেলায়। খাওয়া দাওয়া, জমিয়ে আড্ডা, বিচিত্র অনুষ্ঠান কি থাকে না এই মেলায়। পাশাপাশি বইপ্রেমীদের জন্য থাকে বই মেলা। প্রতিদিন বিখ্যাত শিল্পীদের অনুষ্ঠানে মেতে ওঠেন মেলা প্রাঙ্গণের মানুষ। বর্তমানে এই মেলার আয়োজন করেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ। তার আশা, এবছরও মেলা জমজমাট হয়ে উঠবে।
পানিহাটি উৎসব আট বছর সম্পন্ন করেছে। লক্ষ লক্ষ মানুষ এর যে গর্ব, যে গরিমা, এর যে কৃষ্টি, এর যে সংস্কৃতি, এর যে ঐক্য, এই যে মিলন মেলা মানুষ হৃদয় দিয়ে উপলব্ধ করেছে। এবারও আমার আশা নবম বর্ষে যে মানুষ অপেক্ষা করে আছে কবে শুরু হবে, আজকের তার শুভ উদ্বোধন। উদ্বোধনে বাংলার বিধানসভার অধ্যক্ষ শ্রী বিমান বন্দ্যোপাধ্যায় থাকছেন, থাকছেন পরিষদীয় এবং কৃষিমন্ত্রী, থাকছেন খাদ্যমন্ত্রী সহ আমরা সবাই। এবং আমরা আশা করি আমি যে মানুষ অনেক মেলাতে যায়, অনেক বই মেলাতে যায়, অনেক ফুল মেলাতে যায়, এটা হবে সেরা সেরা। দেখলে কলকাতার পর পশ্চিমবাংলায় আমরা কখনো দাবি করে নেই আমরা সেরা, কিন্তু আমরা মানুষের মনের মধ্যে আমরা প্রবেশ করেছি আমাদের উপস্থাপনা।
এবছর চমক কি থাকছে?
গানে হোক, নাচে হোক, কবিতায় হোক, মানে যে কোনো সাবজেক্টে সবটাই একটা ভরপুর সংস্কৃতির মেলা। এই দশ পনেরো মিনিট টাইম নেবো তো।
মেলাটা ন বছর ধরে আমাদের এখানকার যিনি বিধায়ক আছেন তার নেতৃত্বে তিনি পুরোধা থেকেই মেলাটা করেন। পানিহাটি উৎসব এবং বইমেলা, এটা মানুষের, পানিহাটি মানুষের একটা আবেগ আছে, যে আবেগ দিয়ে মানুষ এই মেলাটাকে উপভোগ করে। এখানে যেমন বিভিন্ন শিল্পীরা সঙ্গীত পরিবেশন করবেন, আবার এই যে বই, এখানে যে সমস্ত পাবলিশার্সরা এসছে, আমাদের জ্ঞানের তো চেষ্টা করা উচিত, সেই জন্যে জ্ঞানটা শেষ নেই কোথাও। বই আমাদের সেই উৎসাহটা যোগায়। এখন যদিও অনেক বেশি ডিজিটাল ব্যাপার ট্যাপার হয়েছে, কিন্তু বই একটা অন্য ব্যাপার। আপনি দেখবেন যে উপহারে বলুন, চলার পথে বলুন, হঠাৎ কিছু দরকার হলে বলুন, সেটা বই থেকে খুব সহজে আমরা ব্যাপারটা এ করি। এবং আপনি তো শিক্ষার ক্ষেত্রে
হলো আর নরেন্দ্র মোদী আর অমিত শাহ পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, বলছে লোকসভায় উত্তর দেবো। আরে লোকসভায় তো জায়গায় উত্তর দেবার, বাইরে উত্তর দিচ্ছেন কেন? প্রশ্ন করবে লোকসভায়, উত্তর দেবেন না। এখানে।
মহুয়াকে সাসপেন্ড করা হয়, রাহুল গান্ধীকে সাসপেন্ড করা হয়, কিন্তু যাদের কাছ থেকে পাস নিয়ে এরা এসে এত বড় দুর্ঘটনা ঘটিয়ে দিয়ে গেল এবং দেখিয়ে দিয়ে গেল যে অমিত শাহর সিকিউরিটি ডিপার্টমেন্ট কত ব্যর্থ, সেই লোকটাকে কিন্তু বহিষ্কার করা হয়।
বাংলার বিধায়ককেও জড়ানো হয়েছিল, বাংলার বিধায়ককেও জড়ানো হয়েছিল তাপস রায়ের ছবি দিয়ে।
চেষ্টা হয়েছিল, চেষ্টা হয়েছিল, কিছুই করতে পারবে না। আসলে আমি বলে দিচ্ছি, মানুষের কণ্ঠরোধ করে ভারতবর্ষের মাটিতে গণতন্ত্রের কণ্ঠরোধ করা চীনে হয়। আমাদের আমাদের বৈদিক যুগেও গণতন্ত্র ছিল, কৌটিল্যের যুগেও গণতন্ত্র ছিল, আজকেও গণতন্ত্র আছে। সেই গণতন্ত্রে কণ্ঠরোধ করতে চাইছে মানুষের নরেন্দ্র মোদী, এটা পারবে
শুভেন্দু অধিকারী আজকে নবান্নে নবান্নে গিয়েছিলেন।
ওটা নাটক, নাটক,
প্রধানমন্ত্রী গীতা পাঠে আসছেন।
ওটা নাটক। প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী গেছেন, প্রধানমন্ত্রী গেছে, তাকে জাস্টিফাই করতে বলেছেন। তিনি চেয়েছেন যে ঠিক আছে অফিসের মধ্যে বসে ব্যাপারটা মিটিয়ে নেওয়া হোক। ও ওখান থেকে একটা খবরের কাগজে পাতায় থাকার জন্যে, কারণ কালকে সবটাই মমতার খবর হবে, নরেন্দ্র মোদীর খবর হবে, সেখানে ঢুকে যাওয়ার জন্য আর ছবি করার জন্য যাচ্ছে।
মীনাক্ষী মুখার্জির ইনসাফ যাত্রা সাতই অক্টোবর সমাবেশ।
কোনো কিছু হবে না। আমাদের রাজ্যের লোক আর সিপিএম কে ডাকবে না, ওদের মতো খুনি দল তো আর নেই, আর ওদের ডেকে আনবে।
এবং যারা আয়োজক তাদের আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, বিশেষ করে আমাকে আমন্ত্রণ করার জন্য। আমি এখানে আসি, এর আগেও অনেকবার এসেছি এবং আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন অনেক মানুষ সভা সমাগম হয়েছে, কটা দিন চলবে, সবাই নিশ্চয়ই উপভোগ করবেন, এটাই আমি আশা করি, এটাই আমি কামনা করি।
আজকে বিরোধী দলনেতা যেভাবে চলে গেলেন নবান্নে, কি বলবেন?
এবং আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করব না, কেন তিনি গেছিলেন আমার হয়তো আমার যেটা মনে হয় টেলিভিশনে বেশি প্রচার পাওয়ার জন্য এসব কাজগুলো করা হচ্ছে, কোনো প্রয়োজন ছিল না। মুখ্যমন্ত্রীর কাছে তিনি যদি দেখা করতে সত্যি তার আগ্রহ থাকে, তিনি তিনি রিকুইজিশন দিতে পারেন, তিনি আবেদন করতে পারেন। মুখ্যমন্ত্রী নিশ্চয়ই বিরোধী দলের নেতাকে তিনি ডেকে নেবেন, তার সাথে তার যদি কোনো বক্তব্য থাকে সেখানে গিয়ে বলতে পারেন। হঠাৎ হঠাৎ উনি জানেন মুখ্যমন্ত্রী দিল্লিতে রয়েছে, এখন নবান্নে যাওয়ার কি কারণ এটা আমি বুঝতে পারছি না।
গীতা পাঠে প্রধানমন্ত্রী আসছেন না।
আমি গীতা পাঠ সম্বন্ধে কিছু বলবো না। গীতা পাঠ আপনারা অনেকেই, আমরা যারা হিন্দু রয়েছে, সকালবেলা গীতার একটা পাতা পড়লে সত্যি মনটা ভরে যায়, তার জন্য ময়দানে গিয়ে গীতা পাঠ করার কোনো প্রয়োজনীয়তা নেই।
লোকসভা এতজন সাংসদ একসাথে সাসপেন্ড।
এটা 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 ঠিক কাজ হয়নি। আমি এর আগেও বলেছি, লোকসভার যিনি অধ্যক্ষ রয়েছেন এবং রাজ্যসভার চেয়ারম্যান রয়েছেন, তাদের বোঝা উচিত, মানে house belong to the opposition, এবং এই যে বিরোধীদের একটা ভূমিকা, সেই ভূমিকাটা তাদের পালন করতে দিতে হবে। তাদের বার করে দিলে পরে বিধানসভা বা লোকসভা সবই সুচারুভাবে চালনা করা যায় না।
কল্যাণদার যে অঙ্গভঙ্গি, যেটা নিয়ে কি হয়েছে?
Bureau report, channel ten.